আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো আমাদের গ্রামের কিছু পুরনো ঐতিহ্য, মানে গ্রামের কিছু চিত্র, ভিডিও চিত্র ধারণ করেছি আমি। তো গ্রামের মানুষের এই ধান কাটার যে একটা সিজন আছে বৈশাখ মাস, বৈশাখ মাসের শুরুতেই যে ধান কাটা, মারা, বেড়ানা এবং এই ধানের যে কিছু কাজ, এই নিয়ে আমাদের গ্রামের একটা প্রাকৃতিক পরিবেশের একটি ভিডিও ধারণ করেছি। মূলত সেই ভিডিওটি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো এখন দেখতে পাচ্ছেন গ্রামের কৃষক, ওনারা বড় ভাই আমার, তো ওনারা সকলে ধান কাটতেছে আর আমার জমিতে ধান কাটতেছে। মূলত এই ভিডিওটি আমি ধারণ করেছি, তো দেখতে পাচ্ছেন। আর গ্রামের যে একটা সৌন্দর্য আছে, যে গ্রামের মানুষের যে কাজকর্ম এবং গ্রামের যে একটা পরিবেশ এবং গ্রামের যে একটা ঐতিহ্য,
গ্রামের পুরো একটি বিস্তারিত ভিডিও আমি এই ভিডিওতে ধারণ করেছি। তো পিছনে দেখতে পাচ্ছেন ওটি মূলত আমাদের গ্রাম। আমি এখন মাঠের মধ্যে আছি, মানে মাঠেই ভিডিওটা ধারণ করা এবং কিছু অংশ বাড়িতে ধারণ করা, মানে মোট এক কথা বলতে গেলে চারিদিকে বিস্তারিত ভিডিও ধারণ করে সেই ভিডিওটা মূলত আমি এক জায়গায় করেছি এবং এই সুন্দর দৃশ্যটা আপনাদের মাঝে উপস্থাপন করব আমি। তো এই মনে করে। আর দেখতে পাচ্ছেন এটি আমার দুটি চাচা, ওনারা ধান কাটা শেষে এই যে মানে গ্রামের যে ধান যে মাড়াই করা হয়, এই যে বেড়ানো হয় এক কথায় বলতে গেলে, তো সে কাজটা চলতেছে এখন। তো এখানে মানে আগে তো এই ধান এভাবে মাচা, মানে বাঁশের মাচায় এভাবে বেড়াতা, মানে বেড়া মানে ধান মাড়াই করা হতো। তো সেই দৃশ্যটা আমি ক্যামেরাবন্দি করেছি। আর এই যে দেখতে পাচ্ছেন এটি আমার বড়াব্বু, তো উনি আমাদের বাড়িতে মানে ধান কিছু লেড়ে দেওয়া হচ্ছে, এসব সিদ্ধ করা ধান, যেসব ধান ভাঙিয়ে আমরা চাউল করি, তো এসব সিদ্ধ ধান এসব বরাব্বা এসব ধানে পা দিচ্ছে, মানে রোদ, প্রচণ্ড রোদ, এই রোদের ভিতরে ধান পা দিচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা আমাদের বাড়ি। আর ওই যে বরাব্বা মাশাআল্লাহ ঝাড়ু দিচ্ছে আবার, মানে সবই তো দেখাশোনা করতে হয়, ছেলে মানুষ হলে বলে আর কি হবে। আর ওইসব দেখতে পাচ্ছেন বড় ভাইরা ধান কাটতেছে। এটা অনেক দূর থেকে একটি ভিডিও করা, তো ভিডিও অনেক দূর থেকে করা বিধায় একটু ঝাপসা দেখা যাচ্ছে, ক্লিয়ার দেখা যাচ্ছে না। তো আর পিছনে ওটা আমাদের গ্রাম, আমাদের পুরা গ্রামটা খুব ছোট্ট একটি গ্রাম, মাত্র বাহান্ন ঘরের একটি গ্রাম আমাদের। তা আমি এই ধানের সিজনে বৈশাখ মাসের শুরুতেই এই কিছু কিছু ধান কাটা মারায় এসব কিছু ভিডিও চিত্র সমস্ত ধারণ করেছি।
মাশাআল্লাহ, আমাদের গ্রামের চিত্র এবং যে পরিবেশটায় আমি বড় হয়েছি উঠেছি ছোটোবেলায় থেকে, সব কিছু মিলে মাশাআল্লাহ খুব ভালোই লাগে। আর গ্রামের মধ্যে চলাফেরা, ঘুরে বেড়ানো এবং গ্রামীণ পরিবেশে বড় হওয়া এবং গ্রামের যে একটা প্রাকৃতিক সৌন্দর্য, এসব সব মিলে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে আর কি। মানে গ্রামের পরিবেশের মতো হয় না। আর এটি আমার মানে উঠান থেকে ভিডিওটি ধারণ করা, এটা পুরো আমাদের মাঠ, এটা চলনবিল, নাটোরের চলনবিল। এই পুরো মাঠের ভিডিও আমি আমার উঠান থেকেই আমি ধারণ করেছি। দেখতে পাচ্ছেন সামনে পুরো একটা মাঠ, মানে কেবল কিছু কিছু লোক ধান কাটা শুরু করেছে। মানে ধান কাটা শুরুর প্রথমের দিকে যে ভিডিও, এটি মূলত এই ভিডিও ধারণ করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন। আর বিশেষ করে গ্রামের এই যে ধান কাটার যে সিজন, এই সিজনে সকল লোক কাজে ব্যস্ত থাকে। এদিকে কালবৈশাখী ঝড়, আবহাওয়া ঘন ঘন আসতেছে, দেখা যাচ্ছে যে মেঘলা আকাশ, এসব পরিবেশ মিলে আলহামদুলিল্লাহ গ্রামের পরিবেশটা খুবই ভালো এবং খুবই সুন্দর লাগে। আমি যদিও বাহিরে থাকি, দেশের বাহিরে থাকি, এবং যখন দেশে থাকি তো বিশেষ করে এসব প্রাকৃতিক সৌন্দর্য এবং প্রাকৃতিক পরিবেশের এসব ভিডিও ধারণ করতে আমার কাছে খুব ভালো লাগে। এই যে দেখা যাচ্ছে বৈশাখ মাসে আম গাছে আম দুলতেছে, এটা এটা আমাদের এই উঠানের সামনে একটা আমের গাছ আছে, আম ঝুলতেছে থোকায় থোকায় এবং হালকা হাওয়া হচ্ছে, ঝোড়ো হাওয়া। আর এখানে যে আমার বড় আম্মা আর উঠান দিয়ে নাম আসতেছে আমার মা। তো এরকম ভিডিও পেতে আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।